আসসালামু আলাইকুম আমার না হওয়া প্রিয় মানুষ, তোমাকেও ঈদ মোবারক।
প্রতি রাতের শেষ চিন্তা তুমি, প্রতি সকালের প্রথম ভাবনা তুমি, বুঝলে জান?
আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরেই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
হায়, যদি এমন একটা মানুষ পাইতাম যার পৃথিবী জুড়ে শুধু আমিই থাকতাম, সত্যি তাকে অনেকটাই ভালোবাসতাম।
হাজারবার বেহায়া হব, তবু তোমাকে হারাবো না আমি, বুঝছো জান? ভালোবাসা তাদের জন্যই শ্রেষ্ঠ যারা হাজার ঝগড়ার পরেও একজন আরেকজনকে আগলে রাখে, ছেড়ে চলে যায় না।
জীবন।